আরামবাগ মেডিক্যাল কলেজে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের। আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিক্যাল কলেজ ও হাসপাতালে এসএসএইচ বিল্ডিং এর অল সার্ভিস গ্লোবাল কোম্পানি স্টাফরা সম্মিলিত হয়ে বেশ কিছু দাবি জানান আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ ও এমএসভিপি কে। এদিন তারা সমবেত হয়ে বিক্ষোভও দেখান। তাদের অভিযোগ, সঠিক সময় তাদের বেতন দেওয়া হয় না, এমনকি বেশ কিছু স্টাফ এখনো বেতন পায়নি, এমনকি আগের থেকে তাদের বেতন আরো কমিয়ে দেওয়া হয়েছে বলেও জানান তারা। এমতাবস্থায় মাস শুরুর 10 তারিখের মধ্যে তাদের সকলকে বেতন দেওয়ার আবেদন করেন তারা, এমনকি পেমেন্টের রসিদও দেওয়ার দাবি তোলেন। পাশাপাশি ইএসআইসি কার্ড দেওয়ার দাবি করেন প্রত্যেকে। শুধু তাই নয়, তারা আরো জানান পুজোতে তাদের প্রাপ্য 8.33% বোনাসের পুরো টাকা কোনো বছরই দেওয়া হয় না। এবার এরকম পরিস্থিতি যেন না হয় তারও আবেদন করেন। এছাড়া যাদের এখনো বেতন দেওয়া হয়নি তাদের বেতন অতি শীঘ্র পূরণ করে দেওয়ার জন্য আবেদন জানান তারা। এরকম বেশ কিছু দাবি নিয়ে এদিন তারা দরখাস্ত জমা দেন প্রিন্সিপাল ও এমএসভিপির কাছে।
তো খুবই খারাপ অবস্থা, মাইনে হয় না, বা টোটোয় করে আসা খুব অসুবিধে হচ্ছে। কোম্পানিতে কোনো কিছুই দেখছে না। হ্যাঁ, বিক্ষোভ করছি আমরা। হ্যাঁ, জানিয়েছিলাম, গিয়েছিলাম প্রিন্সিপাল স্যারের কাছে, উনি দেখছি বলেছেন।
আমাদের বিক্ষোভ হচ্ছে যে আমরা সঠিক টাইমে স্যালারি পাইনি। এই যে জুলাই মাস পার হয়ে এটা হচ্ছে আগস্ট, আগস্ট মাসের আজকে 21 তারিখ হয়ে গেল, আমরা এখনও স্যালারি পাইনি। কিন্তু এ ব্যাপারে কোম্পানিকে আমরা বারবার ফোন করছি যে স্যালারি কবে হবে বা কবে দিবেন স্যালারি। কোম্পানি কিন্তু ফোন তুলছে না, ফোন রিসিভ করছে না, কোম্পানি ফোন সুইচ অফ করে দিয়েছে, কোম্পানির লোক আসছেও না। বিগত 3 বছর চলে গেল। এর আগে গ্লোবাল কোম্পানি ছিল, গ্লোবাল কোম্পানি হচ্ছে এর আগে 3 বছর টেন্ডার পেয়েছিল, এরপরেও ফের টেন্ডার নতুন করে গ্লোবাল কোম্পানি পেয়েছে। কিন্তু বিগত যে 3 বছর চলে গেল, কোম্পানি কারোর সঙ্গে দেখা হয়নি আমাদের, মানে কোম্পানি এখানে আসেই নি, কোম্পানি আমাদের সঙ্গে কারোর সঙ্গে দেখাই করছে না। কোম্পানি এবং যে কার ভরসায় হসপিটালটা চলছে এখানে, যে আমরা কার মানে এখানে যে আমাদের যে আছে কোম্পানির যে আছে কার্তিক ঘোষাল, কার্তিক ঘোষালকে বলেও আমাদের কোনো সুরাহা হয়নি। ও হচ্ছে কার্তিক ঘোষাল হচ্ছে কোম্পানির লোক, গ্লোবাল কোম্পানি কী পদে আছে সেটা আমি ঠিক জানিনি। কিন্তু এই ব্যাপারে আমরা জানিয়েছি, প্রিন্সিপাল স্যারকে জানিয়েছি, এমএসবিপি ম্যাডামকেও জানিয়েছি, ওনারাও কথাবার্তা বলছে। কিন্তু এখন কোম্পানিকে আমরা বলছি, কোম্পানি আমাদের কোনো কথা শুনছে না। ফোন করেছি, ফোনও তুলেনি। এই ব্যাপারে এখন আমাদের কারো স্যালারি হয়নি, আর আমাদের এখন খুব অসুবিধা হচ্ছে, আমাদের এখন স্যালারির দরকার। জুলাই মাসের স্যালারি এখনও পাইনি, এটা হচ্ছে আগস্ট মাস। কর্মবিরতি তো অ্যাকচুয়াল দেখতে পাচ্ছেন সব ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের এখনও স্যালারি হয়নি। আর আমাদের হচ্ছে কেউ গাড়ি নিয়ে ডিউটিতে আসে, কেউ রাস্তাঘাটে আসে, বাসে করে আসে, তাদের কাছে টাকা পয়সা কিছু নেই, এখন কি করে ডিউটি করবে? আর এখন হচ্ছে আমাদের স্যালারি দিতে হবে এবং সঠিক টাইমে স্যালারিটা যাতে আমরা পাই এর আমরা দাবি জানাই। কর্মবিরতি এখনও ঠিক আমরা কর্মবিরতি নয় এখনও, কিন্তু আমরা যদি স্যালারি না পাই, আজকালের ভিতরে স্যালারি না পাই, আমরা কিন্তু কাজ করবো না কেউ।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।